বাংলাদেশে কিন্তু লিচু গুণা নিয়ে অনেক অভিযোগ থাকে যে আমি 100 কিনলাম, পাইলাম 70টা, 80টা, 90টা, অনেক কম পাওয়ার অভিযোগ থাকে। কিন্তু ভারতে বা কলকাতায় দেখলাম যে লিচু কেজি দরে বিক্রি হয়। এখানে কিন্তু ঠকার কোনো চান্স নাই। এখানে লিচু কেজি 1 কেজি 120 থেকে 150 রুপি থাকে এবং 1 কেজি লিচুতে প্রায় 60-70টা লিচু হয়।
কত কত করে? 100 কিতনা केजी और 100 केजी
हाँ, केजी केजी भी क्या 100 100 मिलेगा मुजफ्फरपुर में।
केजी कितना रुपये?
140 का, 140।
140 रुपये केजी।
हाँ, 140।
और আপেল कहाँ से?
আপেল है कश्मीर का। वीडियो बना रहा है।
कश्मीर से। बट कश्मीर से আপেল क्या से क्या?
ये खाने से समझ में आता है।
না খেলে বুঝবো না তো।
না খাই, না খাইলে বুঝবা না।
বাংলা বুঝেন?
সবটা বুঝি আমি।
আপেল কত কিলো দাদা?
140।
আমরা বাংলাদেশ থেকে আসছি।
বাংলাদেশ থেকে।
লিচু গুনে গুনে বিক্রি করে দেশে।
এইখানে কেজি
100 বান্ডিল করে গুনে 70টা পাওয়া যায়।
ওইখানে পাওয়া যায়।
না বলছেন বান্ডিল করে 100, গুনে পরে 70টা পাওয়া যায়, 80টা পাওয়া যায়। এখানে কেজি না?
এসব চাইনা লিচি না, এইসব বিহার মুজফ্ফরপুর লিচি।
বিহার মুজাফফরপুর কেজি কেজি ডাল সহ কেজি, ডাল সহ।
মুজফ্ফরপুর। জায়গা দার্জিলিং ডাল ডাল সমেত।
ও, ডাল সহ কেজি, তাহলে তো লস।
এখানে যে ভাই আসতেছে ওই ভাই বিক্রি হয়।
আমার জ্ঞানটা সুন্দর। আমরা কোন জায়গায় এগুলো?
আম হলো এটা মালদা।
মালদারাম কি আমরুপাল ল্যাংড়া?
ল্যাংড়া ল্যাংড়া।
জ্ঞান সুন্দর।
আর ওইটা কি আম?
ওইটা হলো চুষা।
তুষা। এখানে বাংলাদেশে গুনে গুনে লিচু বিক্রি হয়, এখানে কেজি বিক্রি হচ্ছে। ঠকার কোনো চান্স নাই, কম পাওয়ার কোনো চান্স নাই।
कितना देना पड़ेगा किलो का?